দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মধ্যে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকের যে ভিডিও সেটি হচ্ছে শিশুদের রাতে প্রস্রাব করা এর কারণ ও প্রতিকার। অর্থাৎ শিশুদের রাতে প্রস্রাব করাটা আমাদের মেডিকেল টার্মে বলি নকটার্নাল ইনিউরেসিস, অর্থাৎ শিশুদের নকটার্নাল ইনিউরেসিস বা রাতে প্রস্রাব করা এবং তার কারণ ও প্রতিকার। সুতরাং আজকের ভিডিও আমি মনে করি এই সমস্যা নিয়ে অনেক মা বাবাই আক্রান্ত আছেন, তার বাবু রাতে প্রস্রাব করে ফেলছে, কোন বয়স পর্যন্ত এটি নর্মাল, কখন আমি এটা বিপজ্জনক মনে করবো বা এর কোনো বিপজ্জনক কারণ আছে কিনা, সেই নিয়ে আজকে পুরো ভিডিওটি আমি বলবো। আশা করছি অনেকের অনেক প্রশ্নের যে উত্তর আপনারা পেয়ে যাবেন। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, আপনার প্রয়োজনে নিজে দেখবেন এবং প্রয়োজনে অন্যান্য বিভিন্ন গ্রুপে বা আপনার সমস্ত বন্ধু বান্ধব তাদেরকে শেয়ার করবেন। নকটার্নাল ইউরিনেসিস, রাতে প্রস্রাব করে ফেলা। বাবুরা রাতে প্রস্রাব করতেই পারে, তবে কিছু বয়স পর্যন্ত আমরা বলবো সেটা স্বাভাবিক, এরপরে সেটা অস্বাভাবিক। যেমন 7 বছর পর্যন্ত ছেলে এবং মেয়েরা রাতে বেলা প্রস্রাব করলেও করতে পারে, কিন্তু 7 বছরের পরে যদি কোনো মেয়ে বাবু রাতে প্রস্রাব করে এবং 10 বছর পর্যন্ত যদি কোনো 10 বছরের পরবর্তীতে যদি কোনো ছেলে বাবুরা প্রস্রাব করে, তাহলে সেটাকে আমরা অ্যাবনর্মাল বলবো। তবে মোটা দাগে আমরা বলি 8 বছরের আশেপাশে যদি কোনো বাবুরা প্রস্রাব করতে থাকে বিছানায়, তাহলে আমি মনে করছি আপনি উদ্বিগ্ন হবেন না, কিন্তু অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। তাহলে আপনি একটা এইজ ডিমার্কেশন তো আপনি জেনেই গেলেন যে কোন বয়স পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। এখন এর কারণগুলো যদি আমরা খুঁজে বের করি, তাহলে নাম্বার 1, যেটি আমি সবসময় বলি যে বাবুদের মস্তিষ্ক এবং ইউরিনারি ব্লাডার বা মূত্রথলির ম্যাচুরেশন না হওয়া, এটাকে আমরা বলি পেডিয়াট্রিক আনস্টেবল ব্লাডার। অর্থাৎ বাবুরা প্রস্রাবটা ধরে রাখতে পারে না। আমরা কিন্তু ঘুমের ভিতরেও আমরা জানি প্রস্রাব আসলে আমরা জেগে যাই, আমরা ওয়াশরুমে যাই, আমরা প্রস্রাব করে আসি। কিন্তু বাবুদের ব্রেইন যদি কারো ম্যাচিউর না হয় এবং মূত্রথলির সাথে তার যদি কানেকশনটা ম্যাচিউর না হয়, সহজভাবে বোঝালে, তাহলে কিন্তু বাবুরা সেই প্রস্রাবটা ধরে রাখতে পারে না, ঘুমের ভিতরে তারা প্রস্রাব করে ফেলে। তাহলে বয়সের সাথে সাথে কিন্তু এটা ম্যাচিউর হয়। ওই যে আমি বললাম 8-9 বছরে যে এটা কিন্তু ম্যাচিউর হয়ে যায়। সুতরাং ওই পর্যন্ত আপনি ওয়েট করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। 2 নম্বর, অনেক মা বাবারাই রাতের বেলা অতিরিক্ত পানি বা দুধ, এই দুধ খাওয়ানোর একটা প্রবণতা মা বাবাদের আছে। ঘুমের আগে একদম পর্যাপ্ত দুধ খেয়ে যারা শোয় তাদের কিন্তু বারবার প্রস্রাব করতে পারে রাতের বেলা। সুতরাং এটি একটি সমস্যার কারণ। 3 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে ডিপ ঘুম। যখন বাবুরা ডিপ ঘুমে থাকে, গভীর ঘুমের কারণে কিন্তু বাবুরা কন্ট্রোলটা ধরে রাখতে পারে না প্রস্রাবের মূত্রথলির উপরে, তখন কিন্তু বাবুরা প্রস্রাব করে ফেলতে পারে। যাক, ডিপ ঘুমের উপর তো আমাদের হাত নাই। আপনারা জানেন ঘুমের বিভিন্ন স্টেজ আছে, আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম। তো এরকম ডিপ ঘুমের স্টেজে কিন্তু অনেক বাবু প্রস্রাব করে ফেলতে পারে, ওই সময় ব্রেন কন্ট্রোল করতে পারে না। জেনেটিক যে ব্যাপার, অনেকের মা বাবা বা বয়স্কদের ভিতরে, ফ্যামিলির ভিতরে বাবুর ফ্যামিলির লোকদের যাদের এই ধরনের বেড ওয়েটিং হিস্ট্রি ছিল, সেই জেনেটিক একটি ব্যাপারটা কিন্তু রয়ে যেতে পারে। যে সমস্ত ফ্যামিলিতে এরকম মা বাবারও বা এরকম যাদের বেড ওয়েটিং এর হিস্ট্রি ছিল, সেগুলো কিন্তু বাবুর উপর প্রভাব ফেলতে পারে এবং সেই সমস্ত বাবুরাও প্রস্রাব করতে পারে। কিন্তু যেটা নিয়ে সমস্যা, কিছু রোগের কারণে, যেমন যদি প্রস্রাবে ইনফেকশন হয়, ডায়াবেটিস থাকে বা কোনো কনজেনিটাল বা জন্মগত কোনো ত্রুটি থাকে, যদি নিউরোজেনিক ব্লাডার হয় অর্থাৎ মূত্রথলি কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু এই রকম প্রস্রাব হতে পারে, প্রস্রাবটা ধরে রাখতে পারে না, প্রস্রাবটা বেরিয়ে যায়, সেটা একটু হতে পারে। সুতরাং এইসব ব্যাপারগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আর যেটা খুবই ইম্পর্টেন্ট, মানসিক চাপ। আপনারা জানেন বাবুরা স্কুলে যায়, স্কুলে বিভিন্ন রকম এনভায়রনমেন্ট তৈরি হয়, পড়াশোনার চাপ, শিক্ষকের কোনো রকম কোনো শিক্ষকের আচরণ, কোনো সহপাঠীর আচরণ তাকে মানসিক চাপে ফেললেও কিন্তু বাবুরা রাতে বেলা প্রস্রাব করতে পারে। তাহলে এর দীর্ঘমেয়াদী প্রতিক্রিয়া কি হতে পারে? বাবুরা মানসিক চাপে ভুগতে পারে, বাবুরা একটা আতঙ্কে ভুগতে পারে, আত্মবিশ্বাস কমে যেতে পারে, সামাজিক দূরত্ব তৈরি হতে পারে, কারণ সে মনে করে তার এই প্রবলেমটা মা বোধহয় সবাইকে বলেছে, তার বন্ধু বান্ধবরা জানে, সুতরাং এটি একটি ব্যাপার, তার সামাজিক দূরত্ব তৈরি হতে পারে। আত্মবিশ্বাসের কথা তো আমি বলেছি। এর প্রতিকার তাহলে কি, যেটা খুব ইম্পর্টেন্ট। নাম্বার 1, আমি বলবো যে বাবুকে রাতের বেলা ঘুমের ভিতরে অতিরিক্ত পানি বা দুধ খাওয়ানোর অভ্যাসটা পরিবর্তন করুন। অবশ্যই বাবুকে ঘুমের আগে প্রস্রাব করিয়ে আনবেন এবং যদি ঘুমের মাঝখানে রাতের বেলা আপনাদের নিজেদের ঘুম ভাঙে তাহলে তখনও বাবুকে সুযোগ হলে বাবুকে তুলে একবার প্রস্রাব করান। 3 নম্বর, বাইরের দেশে বেড অ্যালার্ম পাওয়া যায়, আমাদের দেশে এটা নাই, বেড ওয়েটিং যে অ্যালার্ম, সেই অ্যালার্ম পাওয়া যায়, সেগুলো কিন্তু প্রস্রাব করার আগেই অ্যালার্ম বেজে ওঠে। যদি সুযোগ থাকে বাইরে আনানোর, সেটি আপনারা ব্যবস্থা করতে পারেন। কিছু রোগের কথা আমি বলেছি, অবশ্যই যদি এই প্রস্রাবের ব্যাপারটা দীর্ঘমেয়াদী হয়, এবং আমি বলেছি ওই যে ওই 8-7 বছর বা 8 বছর পরেও যদি হতে থাকে, অবশ্যই ডাক্তারকে দেখাবেন। ডাক্তার এই কয়েকটি রোগের ব্যাপারে খোঁজ খবর নেবেন, তার কোনো প্রস্রাবে ইনফেকশন হচ্ছে কিনা, মূত্রথলিতে কোনো সমস্যা হচ্ছে কিনা, ডায়াবেটিসে কোনো সমস্যা আছে কিনা, সেই ব্যাপারটি আপনাকে খেয়াল রাখতে হবে। আর সবচেয়ে বড় যেটা ইম্পর্টেন্ট আমি বলেছি, অনেক মারা যেটা হয়, স্কুলে বসে আছেন, স্কুলে অন্য গার্ডিয়ানদের সাথে কথা বলছেন, আমার বাবু তো বিছানায় প্রস্রাব করে, প্রতি রাতে প্রস্রাব করে, এগুলো বলে কিন্তু কোনো সুবিধা হবে না। প্লিজ আপনি আপনার বাবুর এই কথাগুলো অন্য কারোর সাথে শেয়ার আপনি করবেন না, তাহলে আপনার বাবুর মানসিকভাবে আরো ভেঙে পড়বে, তার কনফিডেন্স নষ্ট হয়ে যাবে, সে মনে করবে তার এই সমস্যা বোধহয় সবাই জানে, সুতরাং এতে কোনো সুবিধা নাই। আপনার একমাত্র বন্ধু এই ক্ষেত্রে আপনার ডাক্তার, আপনি আপনার ডাক্তারের সাথে শেয়ার করবেন এবং ডাক্তার যদি বলে যে হ্যাঁ এটা প্রবলেম, তাহলে প্রবলেম মনে করবেন, আদারওয়াইজ আমি তো বলেছি এটা সার্টেন টাইম পর্যন্ত এটা কিন্তু নর্মাল। আর ওই যে বললাম আপনি খবর নিন আপনার কোনো মানসিক চাপ বা উদ্বেগে ভুগছে কিনা, সেগুলো সমস্যার সমাধান আপনাকে করতে হবে। তো দর্শক, আমি মনে করছি ম্যাক্সিমাম ক্ষেত্রে বেড ওয়েটিং বা নকটার্নাল এনুরেসিস নর্মাল। আমরা কিছু ওষুধ দেই, ইমিপ্রামিন বলে একটা ওষুধ দেই আমরা, অনেকের ক্ষেত্রে অ্যান্টিডায়াবেটিক হরমোনও দেই, মিনিরিল মেল্ট বলে পাওয়া যায়। তো সেগুলো অবশ্যই ডাক্তারের পরামর্শ আপনাকে দিতে হবে। আমি খুব সাকসেসফুল এগুলো সমাধান আমি যেগুলো বাবু এসছে আমি তাদের করতে পেরেছি, সুতরাং আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। কমেন্ট সেকশনে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হবো, সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।